ঐতিহাসিক বর্ণনা। দোস্ত আমার, বন্ধুরা আমার, কুরাইশ বংশের চোর চুরি করেছে, রাসূলুল্লাহ ফয়সালা করেছে হাত কাটার, হাত কেটে দাও। আল্লাহ রাসূল ফয়সালা করে দিয়েছে। রাসূলুল্লাহর কাছে কে যাবে, রাসূলের কাছে গিয়ে আপিল করবে কে? সাহস তো কারো নাই। সবাই মিলা, কুরাইশের লোকজন মিলা সবাই গবেষণা করে বের করলো আল্লাহ রসুল দুর্বল পয়েন্ট, রসুলের দুর্বল পয়েন্ট কি, কাকে দিয়ে রসুলকে ঘায়েল করা যায়। এই অপরাজনীতি আজকে না আগেও ছিল, অপকৌশল আজকে না আগেও ছিল। কথা বুঝাতে পারলাম কিনা বলেন? আল্লাহ রসুলকে কেমনে ঘায়েল করা যায়, ম্যানেজ করা যায়। রসুলের পালক পুত্র হযরত যায়েদ ইবনে আল হারেসা, ওনার সন্তান হযরত উসামা ইবনে যায়েদ, আল্লাহ রসুলের নাতি, পালক পুত্রের সন্তান রসুলের নাতি, বড় আদরের। আল্লাহ রসুলের বুকে মাঝে মাঝে উঠে থাকে, রসুলের কোলে থাকে, রসুলের গালে থাকে, রসুলুল্লাহ ঠোঁটে ঠোঁট লাগায়, গালে গাল গাল লাগায়, একসাথে দুজন একসাথে শুয়ে থাকে, একই সাথে খাবার খায়, দিনের অনেক সময় একসাথে কাটায় দেয়। আল্লাহ রসুলের সাথে এত গভীর সখ্যতার, মহব্বত আর ভালোবাসার সম্পর্ক কিতাবের মধ্যে আসছে। একটু পিছনের দিকে আপনাদেরকে নিয়ে যাই। হযরত যায়েদ ইবনুল হারেসা বহু হাত বদল হওয়ার পরে আল্লাহ রসুলের কাছে যখন আসছে, আল্লাহ রসুল তারে পালক পুত্র বানিয়ে নিয়েছিল। আপনজন প্রিয়জন আসছে হযরত যায়েদ ইবনুল হারেসাকে ফেরত নেওয়ার জন্য। রাসূলুল্লাহকে ডাক দিয়ে তারা বলেছিলেন, ওগো নবীজি, আপনার পালক সন্তান, ও তো আমাদের সন্তান, আমরা আমাদের সন্তানকে দীর্ঘদিন পরে খুঁজে পাইলাম, আমাদের সন্তানকে আমরা ফেরত নিয়ে যেতে চাই। রাসূলুল্লাহ বললেন, আমার পক্ষ থেকে কোনো নিষেধ নাই, তোমাদের সন্তান তোমাদের সাথে যেতে চাইলে নিয়ে যাও, আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই। এবার যায়েদ ইবনুল হারেসাকে তার আপন লোকেরা বলছিল, চলো যাই। দোস্ত আমার, বন্ধুরা আমার, মধ্যে একেবারে মধ্যে টানা টানা পড়নে পড়ে গিয়েছে। একবার আপনজন প্রিয়জনদের চেহারার দিকে তাকায়, আরেকবার মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকায়। শেষ পর্যন্ত রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় আপনজন প্রিয়জনদেরকে বিদায় করে দেয়। ডাক দেয় বলে, তোমরা হয়তো আমাকে জন্ম দিয়েছ, তোমাদের গায়ের রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ গায়ের রক্ত আমার শরীরে না থাকলে কি হবে? কিন্তু ওনার আখলাক, ওনার চরিত্র, ওনার ভালোবাসা আমি এমন বিমুগ্ধ হয়েছি, হাজার বাবার ভালোবাসায় এক পাল্লায় উঠালেও আমার পালক বাবা মুহাম্মদুর রাসূলের ভালোবাসার সমকক্ষ হবে না। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। দেখুন, ইসলাম বিশ্ব জয় করেছে হলো আখলাকের বিনিময়। তরবারির আঘাতে রক্তের বন্যার উপর দিয়ে নৌকা চালায়া ইসলাম কখনো বিজয় লাভ করে নাই। ইসলাম বিজয় লাভ করেছে, ইসলাম মানুষের মণিকোঠায় জায়গা করে নিয়েছে একমাত্র আখলাকের বদৌলতে।
জানে মোহাব্বতের নাতি, ওনাকে দিয়ে ম্যানেজ করা যায়। ওসামা ইবনে জায়েদকে ডেকে নিয়ে আসছে, তোমাকে দিয়ে এই কাজটা সম্ভব। কি কাজ? তুমি তোমার দাদার সাথে সখ্যতা করে তুলবা, বিভিন্ন কথা, এ কথা সে কথা, নানান কথা, এমন করতে করতে তোমার দাদার কলিজায় জায়গা করে নিবা। যখন ক্ষেত্র প্রস্তুত হবে তখন বিচি বুনবা। কথা বোঝাতে পারলাম কিনা? তখন কিন্তু এই তো হাতছাড়া করবা না, সুবর্ণ সুযোগটাকে হাতছাড়া করবা না। হযরত ওসামা ইবনে জায়েদকে যেমনে শিখাই দিয়েছে ওইভাবে উনি কাজ করেছেন। কিতাবের মধ্যে আসছে, রাসূলুল্লাহর সাথে যখন সখ্যতা করে তুললো, এক পর্যায়ে গিয়ে যখন পজিশন সম্পন্ন অনুকূলে, আল্লাহ রাসূলকে তখন এই কথাটা রাখতে বলে দেয়, দাদা একটু কি বিবেচনা করা যায় না? কুরাইশ বংশের একজন চোরের হাত কাটার ফরমান আপনি জারি করেছেন। আপনি তো জানেন পুরা মক্কার মধ্যে কুরাইশ বংশ হলো সম্ভ্রান্ত বংশ, এর একজনের না হাত কাটা যাওয়া মানে পুরা আরবের মধ্যে পুরা কুরাইশ বংশের নাক কাটা যাওয়া। দাদা আপিল করলাম, একটু কি বিবেচনা করে ফরমানটাকে অন্যদিকে অন্যরকম করা যায় কিনা, আদেশটা অন্যরকম অন্য কোনো মানে উপায় বের করা যায় কিনা। আল্লাহ রসুল এতক্ষণ স্বাভাবিক ছিলেন, এই কথা যখন শুনলেন রাসূলুল্লাহ অস্বাভাবিক হয়ে গেলেন। রসুলের মুখে আর কোনো হাসি নাই, চোখে কেমন যেন রক্তের দানা বেঁধে গেছে, রাঙ্গা রাঙ্গা চোখ। আল্লাহ রসুল ওসামাকে ডাক দিয়ে বলে, ওসামা, এই সাহসটা তোমাকে কে দিল বলো, কে দিল বলো? এমন স্পর্ধা তুমি পাইলা কোন জায়গায়? এ কথা বলার সাহস তুমি কোথায় পাইলা? শুনে রাখো, তুমি আমাকে বিপদগামী করতে চাইতেছ, কোরআন সুন্নাত থেকে আমাকে বিচ্যুত করবার চেষ্টা করছো। শুনে রাখো, বিজাতুম মিন্নি, আমার কলিজার টুকরা, আমার দেহের অংশ, আমার কন্যা, আমার মার মতো আমার কন্যা হযরতে ফাতেমা, আমার কনিষ্ঠ কন্যা ফাতিমা, উনিও যদি চুরি করতেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের বিধান বাস্তবায়ন করতে এক চুল এদিক সেদিক আমি করতাম না। আল্লাহু আকবার, জোরে জোরে বলুন আল্লাহু। কি বলছি আপনাদেরকে? কোরআন আছে, কোরআনের উপর আমল নাই। কোরআন আছে, নামাজের কথা বলছে, নামাজের আমল নাই। কোরআন সুদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করেছে, আমল নাই। কোরআন ঘুষের বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছে, অথচ আমাদের আমল নাই। কোরআন বেপর্দার বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছে, কিন্তু আমাদের আমল নাই। কথাটা ঠিক না ঠিক বললাম? আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় টাকা দিয়ে বিচার কেনা যায়, ঠিক না ঠিক বললাম বলেন? টাকা দিয়ে বিচার কেনা যায়, টাকা দিয়ে হাকিম খরিদ করা যায়, কাঁচা দিয়া টাকা দিয়া গ্রামের পঞ্চায়েতের লিডার কেনা যায়, টাকা দিয়ে গ্রামের মুরব্বীদের থেকে বিচার কেনা যায়, ঠিক না ঠিক বললাম বলেন? কোরআন হাদিস সম্পূর্ণরূপে হারাম করেছে, দোস্ত আমার, বন্ধুরা আমার, এটা আজকের নতুন কথা না, আগের থেকে এই অপকৌশল আগের থেকে চালু ছিল। আপনাদের সকলেরই জানা আছে ঐতিহাসিক বর্ণনা। দোস্ত আমার, বন্ধুরা আমার, আজকের সমাজেও যেমন নাকি বহু বিচারক আছে, বিচারকদেরকে তাদের দুর্বল পয়েন্ট খোঁজে, এই দুর্বল পয়েন্ট খুঁজে বিচারককে ঘায়েল করবার চেষ্টা করে। বিচারককে ম্যানেজ তো আর ডাইরেক্টলি করা যায় না, বিচারকেরও একজন বিচারক আছে, ওনার ঘরের বউ, ঠিকটা ঠিক বললাম? বিচারকেরও বিচারক আছে, হাই কমান্ড উনি, ওনার কমান্ডের বাহিরে উনি যায় না। অতএব বিচারকের স্ত্রীকে যদি ম্যানেজ করা যায়, বড় বড় বোয়াল মাছ কয়েকটা নিয়ে গেল, কাতান শাড়ি এক ব্যাগ নিয়ে গেছে, হাদিয়া তোহফা পুরা নিয়ে ঘরে পৌঁছায় দেয়া, আসার টাইম আস্তে করে কানে কানে বলে আসলো, আস্তে করে বলে আসলো, ম্যাডাম একটু এই বিষয়টা স্যারকে দেখতে বলিয়ে, কথা বোঝাতে পারলাম কিনা? স্যার যতই লাফালাফি করুক না কেন, স্যার বাড়িতে আসলে স্যারের বউর হাতে ধরা। ঠিকটা ঠিক বললাম বলেন? কোরআনের উপর কি আমাদের আমল হচ্ছে? জোরে বলেন, আমল হচ্ছে?